মুরব্বি তুমি এ কি করিলা, বইলা তুমি বিশ্ব কাঁপাইলা মুরব্বি। মুরব্বি তুমি এ কি করিলা, বইলা তুমি বিশ্ব মাতাইলা মুরব্বি।
মুরব্বি, মুরব্বি।
শেষ বয়সে এসে তুমি গাফিলতি করো, হকের কথা শুনলে তুমি মাথা ঘুরাই পড়ো মুরব্বি। শেষ বয়সে এসে তুমি গাফিলতি করো, হকের কথা শুনলে তুমি মাথা ঘুরাই পড়ো মুরব্বি তুমি এ কি করিলা, বইলা তুমি বিশ্ব কাঁপাইলা মুরব্বি।
মুরব্বি, মুরব্বি।
সব বাঙালিরা শুধু শুনি মুরব্বি মুরব্বি করে, এই কথাটা বিশ্ব জুড়ে ভাইরাল হয়ে পড়ে। সব বাঙালিরা শুধু শুনি মুরব্বি মুরব্বি করে, এই কথাটা বিশ্ব জুড়ে ভাইরাল হয়ে পড়ে মুরব্বি। মুরব্বি তুমি এ কি করিলা, বইলা তুমি বিশ্ব মাতাইলা মুরব্বি। মুরব্বি তুমি এ কি করিলা, বইলা তুমি বিশ্ব কাঁপাইলা মুরব্বি।
মুরব্বি, মুরব্বি।